নরেন আমাকে একটা গরদের শাড়ি কিনে দিতে পারিস এটার পড়া যায় না তাড়াতাড়ি সরে যাচ্ছিলেন ভুবনেশ্বরী দেবী আর কিছুর জন্য নয় যে শাড়ি পরে আর্নি করছিলেন সেটা শত ছিন্ন হয়ে গিয়েছে মুখ দিয়ে বেরিয়ে এলো কথাটা আমাকে একটা গরদের শাড়ি কিনে দিতে পারিস এটা আর পড়া যায় না মাথা হিট করল নরেন সে বেকার ভূতের বেকার খাটছে কোথায় পাবে সে গরদ কেনার পয়সা লজ্জা মা কেন পাবে লজ্জা পেল ছেলে সেদিনই এক মারোয়ারি ভক্ত এসেছে দক্ষিণেশ্বরে সঙ্গে মিছরির থালা তার উপর একখানা গরদের কাপড় দেখে ঠাকুরের বড় খুশি খুশি ভাব দুদিন পরে নরেন এসে হাজির যাকে মানে না সেই আবার টানে শোন কাছে আয় নরেনকে ডাকলেন ঠাকুর নরেন কাছে এলো দাঁড়িয়ে রইল বসল না শোন এই মিচড়ির থালা আর গরদখানা তুই নিয়ে যা উচ্চ শব্দে হেসে উঠল নরেন আমি কি ছোট ছেলে মিচড়ি দিয়ে ভোলাবেন আর গরদ গরদখানা তোর মাকে দিবি তার আর্নি করার শাড়ি ছিঁড়ে গেছে এই গরদ সে আন্নিক করবে বুকের মধ্যে ধক করে উঠল নরেনের আপনাকে কে বললে ওরে আমি জানতে পারি শোহন নিয়ে যা গরদখানা তোর জন্য নয় তোর মার জন্য বলছি মার জন্য আপনার কাছে ভিক্কে করতে যাব কেন যখন রোজগার করতে পারব তখন কিনে দেব মাকে নরেন চলে গেল হন হন করে তার তেইজে দেখে ঠাকুর হাসতে লাগলেন এই না হলে নরেন্দ্র রামলালকে ডাকলেন ঠাকুর বললেন কাল সিমলায় নরেনের বাড়িতে যাবি যখন দেখবি নরেন বাড়িতে নেই শটান চলে যাবি তার মার কাছে এই মিছরির থালা আর গরদখানা দিয়ে বলবি আমি পাঠিয়েছি সাবধান নরেন যেন টের না পায় পরদিন দুপুরে লুকি অপেক্ষা করছে রামলাল ওই তো নরেন হ্যাঁ ওই তো নরেন বেরোচ্ছে মলিন চাদরখানা গায়ে ফেলে অমনি ওই ফাঁকে বাড়ির মধ্যে ঢুকে পড়েছে রামলাল একেবারে ভুবনেশ্বরীর দরবারে আপনাকে এই মিছরের থালা আর গরদখানা পাঠিয়ে দিলেন ঠাকুর গরদের কাপড় হ্যাঁ গরদের কাপড় কী করে জানলেন তিনি এইখানে লুর সাথে কথা হলো আর দক্ষিণেশ্বরে অমনি টেলিগ্রাম হয়ে গেল সন্ধ্যায় বাড়ি ফিরে এলো নরেন দেখল মা গরদের কাপড় পরে বসে আছেন পুজোর ঘরে অবাক হয়ে তাকিয়ে রইল মায়ের দিকে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল শিট দিয়ে চিরস্বাধীন নরেন থমকে গেল কথা খুঁজে পেল না